যেটা গ্যারান্টি দিব ওইটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখাতে
কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে কল দিবে, সমস্যা নেই ইনশাআল্লাহ আমি ভিডিও কলের মাধ্যমে দেখা দিব। আবার সরাসরি আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এগুলো ছাগল কত কম দাম দিয়ে দিচ্ছি।
জি
কেউ যদি মনে হয় যে না দাম বেশি, তাহলে যাচাই করবেন যে এইগুলা জাতের বাচ্চার দাম কয় টাকা।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আরো একটি নতুন ছাগলের প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাকে বেশ কিছু হাই কোয়ালিটির ছাগল দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বড় ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে যে ছাগলের কোয়ালিটি গুলো দেখলাম আপনার কাছে, সব হাই কোয়ালিটির ছাগল,
জি জি, আজকে ছাগলও হাই কোয়ালিটি আর দামটাও বড় ভাই সর্বোচ্চ কম দাম।
সর্বোচ্চ কম থাকবে।
জি জি
অনেকেই কিন্তু কমেন্ট করতেছিল যে আসলে হাই কোয়ালিটি পিওর বিটের ছাগল নিতে চাচ্ছে, আজকে সেগুলো দেখাবেন সম্ভবত।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
দরদামটাও কম থাকবে।
দরদাম বড় ভাই বড় বড় আমি কম দাম দিয়ে বিক্রি করি বড় ভাই, এটা সবাই জানে।
আচ্ছা জি,
মূলত আমি 4 বছর যাবত এই অনলাইনে আছি।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাকে যেই ছাগল কিনুক অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমার ছাগল সুস্থতা পাবে, আর প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে তারপরে আমি বিক্রি করি।
জি জি। তারপরে কিন্তু ভিডিওতে নিয়ে আসা হয় এবং
জি, তারপরে আবার আরেকটা কথা হচ্ছে, অনেকেই টেনশন করে যে আমরা তো টাকা আগে পাঠাই দিই, ছাগল যদি গাড়ির ভিতর থেকে কোনো দুর্ঘটনা হয় সেই ক্ষেত্রে দায়ভার নেয় কিনা।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি প্রায় প্রায় এগুলো ভিডিওতে বলি, তারপর আজকেও বলতেছি, যে কাস্টমার ছাগল নিবে ওই কাস্টমারের হাতে ছাগল পৌঁছানো পর্যন্ত ছাগল গাড়ির থেকে হারায় যায় কিংবা মারা যায়, ছাগলের যে কয় টাকা দাম উনি আমাকে পাঠাবে, ওনাকে ফুল টাকা আমি ব্যাগ দিয়ে দিব, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা, জি। অর্থাৎ আপনার হাতে পৌঁছার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব কিন্তু শাহাদত ভাই।
জি জি জি
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবেন এই প্রত্যেকটা ছাগলের যত বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন সবকিছু।
জি জি জি
তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। আর আজকে ছাগলগুলো আমি নিজে অনেক উৎসাহিত, কারণ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাবো এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাগল দেখতে থাকুন। প্রত্যেকটা ছাগলে কিন্তু থাকবে সর্বনিম্ন দামে। শাহাদত ভাই, বেশ কালারফুল একটা ছাগল দিয়ে শুরু করছেন আজকের ভিডিও।
জি বড় ভাই। জি জি বড় ভাই, কালারফুল দিয়ে শুরু করতেছি ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কসবিট বড় ভাই।
ক্রস বিটের মধ্যে।
জি জি জি
ক্রস বিটের মধ্যে হলো বেশ সুন্দর ছাগলটা।
জি সুন্দর, সেওটাও খুবই ভালো। আর বয়সটা দেখাই দি বড় ভাই, বয়সটা 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
জি, চার দাঁতে পড়ছে।
জি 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 জি, আমি যেটা বলে দিব বড় ভাই, ঠিক আছে, আমার কাছে ইনশাল্লাহ সব অ্যাকুরেট পাবেন।
দাঁতটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। জি
আমি বয়স যেটা বলে দিব ওইটা পাবেন ইনশাল্লাহ, ওই দিক দিয়ে টেনশন নাই।
জি। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে 1.5 মাস পার হয়ে যাচ্ছে বড় ভাই, ঠিক আছে।
কি পাড়াতে প্রজনন করানো আছে?
তবে 100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে।
এটা কি আগে বাচ্চা কাচ্চা দিছে নাকি?
যে এটা পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে। এই যে রানিং ছাগল, ঠিক আছে, এই যে দেখেন এই যে উলান ক্লিয়ার।
দেখেন ওলান কিন্তু নামাই আছে।
রানিং ছাগল যেখান থেকে নেবেন আপনারা চেষ্টা করবেন অবশ্যই উলানটা দেখে লওয়ার, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন। জি আচ্ছা আচ্ছা,
এই দেখেন রানিং ছাগলের আপনার এরকম ভাবে দুধ দিবি, যদি এরকম ভাবে দুধ না দেয় তাহলে বুঝবেন যে আর বানের সমস্যা।
এই যে বানের সমস্যা আছে,
জি, না ছাড়া রানিং ছাগল দুধ হবে না কে ভাই।
এটা দেখে আপনারা ভিডিওতে অনেক কথা বলি, একটু শেখার চেষ্টা করবেন।
জি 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 ভাই, দরদাম যেহেতু ভিডিও শুরুতেই ধরছে বড় ভাই, সবচেয়ে কম দামে দিবে ইনশাল্লাহ।
দরদাম কেমন চাচ্ছেন সাধারণ ভাই? জি আচ্ছা, 12,000।
মাত্র 12,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 12,000।
ভাই একেবারে ডবল বডির কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন,
জি বড় ভাই, জি জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের কস।
এটাও বিটলের ক্রস না?
জি, এগুলো হচ্ছে উন্নত কস বড় ভাই, ঠিক আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। তবে কোয়ালিটি দেখলে আশা করি দর্শক যারা আছেন আপনারাও বুঝবেন যে কোন ছাগলটা কেমন। দেখেন এটা কিন্তু সেবে বড়।
জি জি ভাইয়া,
আরেকটা জিনিস, অনেকে জুম করে ভিডিও দেখাচ্ছে, দেখবেন যে ছাগলের পা নাই ভিডিওতে, শুধু বডি দেখাচ্ছে। হ্যাঁ, এখান থেকে একটু সচেতন হবেন, এইভাবে দেখে নেবেন, ছাগলের পা থেকে মাথা পর্যন্ত দেখে তারপর ছাগল ক্রয় করবেন।
হ্যাঁ, আমার এই ভিডিওতে কোনো জুম হয় না বড় ভাই।
না
আমি 4 বছর যাবত এই অনলাইনে বিজনেস করতেছি, 4 বছরে আমার কোনো দর্শক বলতে পারবে না যে সাদত ভাইয়ের এই ভিডিওটা জুম করে করা।
জি জুম করা আছে।
আমি জুম করে ভিডিও করতে মানা করি, তারপরে হচ্ছে এগুলো করে বিক্রি করা ঠিক না, তো মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে।
জি, এটা বয়স কেমন চলে ভাই ছাগল?
এটার বয়স হচ্ছে আমি দেখা দিব বড় ভাই, এটা বয়স 6 দাঁত।
জি 6 দাঁত।
জি, এটা হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
হাইটে কেমন আছে ভাই এটা? 31 ইঞ্চি।
জি, এটা প্রজনন করানো আছে 100% নাগরা বিটল পাঠা দিয়ে 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে ছাগলটা? 2 মাস প্লাস হয়ে গেছে।
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। আমি এই যে বান্ডা দেখা দিচ্ছি বড় ভাই, এই দেখেন দুধ করলে শুকায় গেছে, দুধ শুকায়, এই দেখেন এগুলা করলে আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এই দেখেন একবারে পাতলা হয়ে গেছে দুধটা। হ্যাঁ,
জি, এগুলা দুধ শুকায় একবারে পানি হয়ে যাচ্ছে, এই যে।
তবে পানি হোক আর গাঢ় হোক, ওলান কিন্তু দুইটাই ক্লিয়ার আছে,
জি, গাব টিকে গেছে জন্য দুধটা তো মনে হয় আপনার শুকায় পানি হয়ে যাচ্ছে।
শুকায় পানি হয়ে যাচ্ছে।
তবে এটা দেখতে হবে আপনার গাব টিকলেও গেলে ছাগলের বান দেয়া দুধ না আসলে আঠা বের হবে, এটা আপনারা দেখবেন, দেখে ক্লিয়ার ভাবে দেখে তারপরে কিনবেন।
জি, কিছু একটা আসবে। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500।
তবে আমার প্রত্যেকটা ছাগলে আমি ফিক্স দাম বলে দিচ্ছি বড় ভাই।
আচ্ছা, দরদাম করার সুযোগ নাই কিন্তু।
জি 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 ভাই, জি বড় ভাই, জি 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 বড় ভাই,
ভাই দুধের রানী একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। ওলানগুলো একবি আকর্ষণীয়, পাশাপাশি ছাগলটাও কিন্তু একটা ডবল বডির বিগ সাইজের ছাগল,
জি। আজকের ছাগল যেগুলা বড় ভাই, প্রত্যেকটা ছাগলের স্বাস্থ্য খুবই ভালো।
স্বাস্থ্য খুবই ভালো না?
জি জি জি, এটা বিটলের কস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি, বিটল ছাগলগুলোরই বেশি আছে, তারপরে অন্য অন্য জাতও আছে, আমি দেখাবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর প্যাকেজ আছে, তাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই। এটার বয়স আপনি 4 দাঁত বড় ভাই, 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইট আছে 31 ইঞ্চি।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে?
প্রজনন করানো হচ্ছে 1.5 মাস হচ্ছে, 100% নাগরা বিটল পাঠা দিয়ে।
আচ্ছা
আর বয়সটা আমি উলান পালান দেখাই দিব বড় ভাই।
আচ্ছা, ওলানটা দেখেন, ওলান একবার আকর্ষণীয় ওলান, মাশাআল্লাহ।
জি, এই দেখেন, এগুলা ছাগলের দুধের কোনো সময় ঘাটতি হবে না, বাচ্চা দেওয়ার পরে দুধের কোনো সময় কমতে হবে না।
জি, এই যে দেখেন একবারে কিন্তু ওলানে ভরপুর দুধ আছে।
এই যে দেখেন একবারে। জি জি জি, এই যে তারপরে এটা দেখা দিই, কোনো সময় দুধের ঘাটতি হবে না এগুলো ছাগল।
এই যে ঠিক আছে, খুব বেশি বের করার দরকার নেই, নষ্ট করার দরকার নেই।
জি, নষ্ট করা যাবে না, সাদা জিনিস তো ভাই, বেশি নষ্ট করা ঠিক না।
জি, এগুলো আসলে নষ্ট করা ঠিক না।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
এটার দরদাম কেমন আসবে ভাই? 16,500। ভাই মার্শাল্লাহ বলে কালারের মেলা বসায় দিছে না?
জি বড় ভাই, জি তিনটা মিলে একটা প্যাকেজ সাজাইছি বাঘা তোতা বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন অনেক সময় প্যাকেজ করা হয় একটু কম কোয়ালিটির ছাগল দিয়ে, এখানে কিন্তু তিনটাই আকর্ষণীয় কালারের এবং তিনটাই কিন্তু বাঘাতোতা ছাগল।
জি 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 জি, আমি ম্যাচিং করে প্যাকেজ করছি বড় ভাই, যাতে জাত ঠিক থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আমি মেয়ে ছাগল এক জাতের দিলাম, পাঠা এক জাতের দিলাম, ওরকম হয়তো জাত ঠিক থাকলো না।
জাত ঠিক থাকবে না।
আর আমি যেভাবে দিচ্ছি মানে তিনটে একই জাতের একই কালারের, মানে জি
জি, আপনারাও চেষ্টা করবেন যে জাতের ছাগল নেবেন সেই জাতের পাঠা দিয়ে প্রজনন করানোর জন্য বা সেই জাতের পাঠা নেওয়ার জন্য।
জি জি। এই যে এই দুইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা বড় ভাই, মেয়ে।
এই যে মেয়ে বাচ্চা, জি
এগুলোর বয়স হচ্ছে আপনার 4 মাস করে।
4 মাস না?
জি 4 মাস করে, দুইটাই মেয়ে, দুইটার বয়স হচ্ছে আপনার 4 মাস করে, বাঘা তোতা দুইটাই।
4 মাস। জি, খাওয়া দাওয়া শিখে গেছে, খুব সুন্দর কালার কিন্তু।
আর পাঠাটা দাও। আর এটা হচ্ছে পাঠা, এই পাঠাটার বয়স আবার চলতেছে 6 মাস।
জি, অন্য কষ্ট একটু পাঠার দেখা দেন।
জি জি জি, এই যে দেখেন, কোনো ধরনের কোনো ফাটা চিরা কোনো কিছু নাই ভাই, অ্যাকুরেট।
এই যে সবকিছু পারফেক্ট।
জি, মানে
মোটামুটি এগুলো হিটে আসতে আসতে পাঠাতে প্রজনন করানো যাবে,
যে এই বাচ্চাগুলো হিটে আসলে এই পাঠা দিয়ে আবার এগুলো প্রজনন করে পারবে, তাহলে মনে হয় জাতটাও ঠিক থাকলো, আর মনে হয় বাচ্চা যেগুলো হবে বাচ্চাও কালারিং হবে, ভালো একটা দামে মনে করেন যেই কিনবে বিক্রি করতে পারবে।
প্রজনন করানো যাবে। জি জি, এক কথায় পরিকল্পিত একটা প্যাকেজ করা হয়েছে।
জি, তবে এই প্যাকেজ দিয়ে কেউ যদি খামার শুরু করে বড় ভাই, ইনশাল্লাহ খামার শুরু হয়ে যাবে বড় ভাই।
জি, এটা দরদাম কেমন নেবেন ভাই?
এই তিনটা মিলে দাম নিব বড় ভাই মাত্র 32,000।
তিনটা মিলে 32,000।
তিনটা মিলে, দুইটা মেয়ে ছাগল আর একটা হচ্ছে পাঠা, তিনটা মিলে দাম নিব 32,000।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটা কথা, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি দিয়ে দিবেন
জি ইনশাল্লাহ বড় ভাই।
ভাই।
জি বড় ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? বিটলের ক্রস।
ক্রস হলো উন্নত ক্রস, চোখ গুলান দেখেন মার্বেল, আম পাতা কান, শিং পিছনের দিকে, ক্রস তবে উন্নত ক্রস বড় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকেই বলে যে বিটল ক্রস শেষ, খালি বিটল ক্রস বললেই শেষ না, বিটলের সেই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে যে
জি জি জি, পার্সেন্টেজ না থাকলে আপনি কেমনে বিটল ক্রস হবে?
কেমনে বিটলের ক্রস বলবেন।
জি জি জি
কারণ এই যে দেখেন চোখটা মার্বেল আছে, আম পাতা কান, সেও কিন্তু অনেক বড়।
জি, আবার শিংটাও পিছনের দিকে।
বয়স কেমন ছিল ভাই এটা?
বয়স আমি দেখা দিব বড় ভাই, 2 দাঁত বড় ভাই।
2 দাঁত মাত্র।
জি জি জি, এটা প্রজনন করানো আছে 1.5 মাস ওভার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি চলতেছে।
এটা কি প্রজনন করানো আছে ভাই? মাশাআল্লাহ, কি পাঠা দেওয়া আছে?
100% নাগরা বিটল পাঠাতে দেখেন আছে সাদা কালো ডাব্বা কালারের।
আচ্ছা আচ্ছা, ছাগলটা হাইটে কেমন হবে ভাই?
এটার হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
আগে প্রজনন করানো ছিল? আগে বাচ্চা
এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। আমি উলানটা দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা জি,
আমার প্রত্যেকটা ছাগলের আমি উলান দেখা দিব, যেগুলো রানিং ছাগলে দেখেন।
অবশ্যই আসলে কষ্ট হলেও ওলানটা দেখা দেওয়া উচিত।
জি জি জি, এই যে দেখছেন, জি
এই যে দেখেন দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে, আর এটা কিন্তু অনেকটা শুকায় আসবে।
এই যে একবারে ক্লিয়ার। জি
যারা ছাগল লালন পালন, জি যারা ছাগল লালন পালন করেন আপনারা অবশ্যই জানেন যে ছাগলকে প্রজনন করালে কিন্তু দুধটা শুকানো শুরু করে।
জি, এদের গাবের বয়স বেশি যত হবে অত মনে হয় দুধ শুকায় যাবে। জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 12,500।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে ভরপুর গাব, এটা হচ্ছে একটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস না?
জি, উন্নত কস, ভরপুর গাব, 4 মাস প্লাস গাব, গাবের জন্য 100% গ্যারান্টি।
ভরপুর গাব, লিখিত গ্যারান্টি দিবেন ভাইজান?
অবশ্যই আমি যেটা গ্যারান্টি দেবো ওইটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যারা ক্রয় করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো টেনশনের কোনো বিষয় নাই।
জি, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই। এই ছাগল গাব মিস্টেক করলে আমি 5টা ছাগল ফ্রি দিয়ে দিব এইটার ক্ষেত্রে।
চালানে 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 গাব কিন্তু লিখিত থাকবে এটা।
এর পেটের ভিতর বাচ্চা লড়তেছে, দুধের উলান ফুল ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি সব সিমটম দেখাচ্ছি, আগে বয়সটা দেখালি বড় ভাই।
বয়সটা দেখা দেন। জি,
বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত, এই যে 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
হাইট আছে হচ্ছে আপনার 30 থেকে 31 ইঞ্চি।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
এই পাশে দেখা যাচ্ছে এটা হলো প্রথমবার গাব বড় ভাই, ঠিক আছে?
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
প্রথমবার গাব। এই দেখেন উলান দেখছেন কি হারে তলা ছাড়ছে, এই যে দেখেন।
ওহো, ওলান তো একবার নেমে গেছে ভাই, ওলান ছেড়ে দিছে।
এলাই তো হচ্ছে এই ছাগল গাব মিস্টেক করলে 5টা ছাগল ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, যে কোনো মুহূর্তে বাচ্চা হবে এটা।
এই যে দেখছেন, এই যে একবারে ইয়ে হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন, একবারে আঠা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এই
এক কথা কারো বিন্দু পরিমাণ কোনো গাবের দিক দিয়ে অসুস্থ, তারপরে হচ্ছে অসুস্থ দিক দিয়ে এদিক দিয়ে কোনো ধরনের কোনো টেনশন নাই।
টেনশন নাই। পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে?
এটা 100% সাদা কালো ডাব্বা কালারের নাগরা বিটল পাঠাতে গাব করা আছে বড় ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় গাব গ্যারান্টি ছাগল পাবে ভাই।
জি জি বড় ভাই।
তো অনেক লম্বা একটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাইয়া, এটা হরিয়ানার কস বড় ভাই, খুবই সুন্দর দেখেন।
হরিয়ানা ক্রস। দেখেন চোখের উপরে বর্ডার, পাশাপাশি পায়ের যে আসলে এই যে,
জি, এই যে চর্ণমুখী যে বর্ডার, সেই বর্ডার আছে, তারপর শিংগুলন পেছনে আছে, খালি কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই জন্য এটা ক্রস, ফোল্ডিংটা সামনের দিকে আসলে এটা 100 হয়ে যাইত।
জি আচ্ছা আচ্ছা, ক্রস 100 হয়ে যেত। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই, এটার বয়স 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত।
এটা গুলো আপনার পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব বড় ভাই, ঠিক আছে?
এটা প্রথম রানিং ছাগল।
জি, রানিং ছাগল আমি উলান পালান দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ছাগলের উলান আমি এরকম ভাই টান দিয়ে দেখা দিব, কাস্টমার দেখে নিবে।
এই যে এইভাবে যদি একটু কষ্ট করে দেখে নেন তাহলে কিন্তু আমার মনে হয় আপনারা প্রতারিত হবেন না কোনো ছাগলের ক্ষেত্রে।
এই যে জি, তাহলে দেখা যাচ্ছে এই যে বান নষ্ট এগুলা সেগুলা আর পাবে না কাস্টমার, যা পাবে অ্যাকুরেট পাবে।
এই যে দেখেন অ্যাকুরেট পাবে। ওলান ঠিক আছে কিনা, দাঁত যেটা বলতেছে সেটা আছে কিনা, প্রয়োজনে ভিডিও কল আবার দেখে নেন, কোনো সমস্যা নেই।
জি জি, সমস্যা নাই, আমি এই যে একবার দেখা দিচ্ছি, তারপরেও যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে কল দিবে, সমস্যা নেই ইনশাল্লাহ আমি ভিডিও কলের মাধ্যমে দেখা দিব আবারও।
জি জি জি, দেখাতে হবে। এটা প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে 1 মাস পার হচ্ছে বড় ভাই, 1 মাস 9 থেকে 10 দিন চলতেছে, 100% হরিয়ানা পাঠা দিয়ে কাপ করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
এটার দরদাম কেমন আছে ভাই? 14,500।
হাইট আছে বলে 30-31।
মাশাআল্লাহ। ভাই বিগ সাইজের সুঠামদের একটা ছাগল নিয়ে আসছেন,
জি বড় ভাই। জি জি বড় ভাই, বিটলের খুবই উন্নত গছ বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি
তবে ক্রস হলেও শুধুমাত্র ক্রস না, এটা কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, এটা সামনাসামনি যারাই দেখবে তারাই শুধু বুঝতে পারবে।
তবে এটা আসলে এগুলো ছাগল আসলে ক্যামেরায় বোঝার সাথে সামনাসামনি বোঝাটা অনেক ভালো। বয়স কেমন চলে ভাই এটা?
জি জি ভাইয়া, বয়সটা আমি দেখা দিচ্ছি বড় ভাই, এটার বয়স হচ্ছে আপনি 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে গেছে।
জি জি।
হাইটে কেমন আছে এটা ভাই?
হাইট আছে 32 বড় ভাই, 32 পারে আছে।
জি।
তো আমি 32 বলে দিলাম, 1 ইঞ্চি হলো যে দর্শক নিবে ওনার ওখানে যা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে?
জি জি, প্রজনন করানো আছে, আমি দেখা দিচ্ছি, এটা এসে দেখা দিই। এরা দুই বোন বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা আছে, এর পরবর্তীতে দেখাবো।
এরপরে দেখাবেন না?
জি, একই সেম ক্যাটাগরি। এই দেখেন উলান পালান দেখেন আগে, এই যে
মাশাআল্লাহ, দুধের ছাগলটা একবারে ভাই। এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার 2 মাস পুরে না, 2 মাসের একটু নিচে আছে বড় ভাই।
দুধটা অনেকটা কমে আসছে কিন্তু।
জি, দুধ কমে গেছে। এই যে আরেকটা আছে, আমি দেখা দিব, দুই বোন একই সাথে দেখা দিব।
এই যে প্রজনন করানোর পরে ছাগলের দুধটা কমে আসে, তবে ওলান ক্লিয়ার থাকতে হবে।
জি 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 জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
কত বলেন কি?
অনেক বড় ছাগল, এগুলো 22-23 দিয়ে কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, কপি ওটার সাথে মনে হচ্ছে।
জি বড় ভাই।
হ্যাঁ
জি, ওইটার এটা, এরা দুই বোন একই মায়ের একই জোড়ার।
মাশাআল্লাহ, অনেকে ভিডিও টেনে দেখলে বুঝতে পারবেন না, সামনে একটা ছাগল দেখানো হয়েছে, একই কোয়ালিটি, সেম কোয়ালিটি কিন্তু দুটোই।
জি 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 জি।
এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের কাছে একই জাতের তো বড় ভাই, একই ইয়ে, বয়সটাও একই, 6 দাঁত।
জি, বয়স কেমন চলে? একই বয়স, এই যে 6 দাঁত।
তারপরেও দেখা দিই, এই যে দেখেন 6 দাঁত।
হাইটে কেমন আছে ভাই এটা?
জি ভাই, এটার হাইটও 32 আছে বড় ভাই।
হাইটে কেমন আছে? 32 আছে। তবে মাশাআল্লাহ, এটার ওলান পালান কিন্তু বেশ বড়।
জি জি জি। যে এটা উলান পালান দেখা দিচ্ছি, এইটা আবার দেখা যাচ্ছে আপনার গাব 1.5 মাস পার হয়েছে কেবল।
জি, মাত্র 1.5 মাস হয়েছে।
জি জি জি, একই জোড়ার তো, তবে একসাথে গাব হয়নি, কম বেশি করে হয়েছে আর কি।
এই যে দেখেন, ডাবটা একটু কম বেশি আছে।
জি, এই যে দেখেন।
মাশাআল্লাহ, দেখেন ওলানে কিন্তু ভরপুর দুধ আছে। হ্যাঁ,
জি জি জি, এই যে।
দুধের ছাগলগুলো একটু দেখে কেনার চেষ্টা করবেন।
জি,
পাঠা কি দেওয়া আছে ভাইজান এটাকে?
এটাকেও পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা বড় ভাই।
নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
যে এটাকেও 100% নাগরা বিটল, এর আগে যে এরকম দেখাইছি ওইটাকেও আপনার 100% নাগরা বিটল দেওয়া আছে।
জি আচ্ছা, এটার দরদাম কেমন আছে?
এটার দর দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000।
তবে আমার একটাই কথা থাকলো, এগুলা ছাগল দিলকে সরাসরি আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এগুলা ছাগল কত কম দাম দিয়ে দিচ্ছি আমি।
সবচাইতে ভালো হয় এটা।
জি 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 বড় ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল, এটা কি বলে দেওয়ার দরকার আছে?
জি, এটা হচ্ছে 100% তো তারপরে একটা ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ, দেখেন এক সময় কিন্তু, মানে এক সময় না, সব সময় বলা চলে যে তোতাপুরি ছাগলের উপরে সৌন্দর্য কোনো ছাগল নেই।
জি জি, এগুলা ছাগল আলাদা একটা সৌন্দর্য বড় ভাই, এর মতন সৌন্দর্য অন্য ছাগল হয় না গো।
জি মাশাআল্লাহ, ছাগলটার যে পরিমাণ সৌন্দর্য, পাশাপাশি দুধের যে ওলান দেখতে পাচ্ছি তোতাপুরি।
জি, তারপরে সেও হাইট আল্লাহ রহমতের সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই। বয়স হচ্ছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, এই যে দেখেন।
6 দাঁতে গেছে,
জি, 6 দাঁত কমপ্লিট হয়নি, 5 দাঁত আর কি।
মানে 6 দাঁতে যাবে।
জি জি, 5 দাঁত আছে এখন।
হাইটে কেমন আছে?
হাইট আছে 33 ইঞ্চি বড় ভাই।
33 ইঞ্চি।
জি, আর গাবের বয়স 1.5 মাস ওভার হয়ে গেছে একবারে।
জি
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিলাম, দেখা দিচ্ছি 100% বেলচা তো পাঠাতে গাব করে না। এই দেখেন রানিং ছাগল, এই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন ওলান দেখেন, তোতাপুরি ছাগলে কিন্তু সাধারণত এটা মোলান হয় না।
তারপরে এটাও দেখা দিচ্ছি।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ,
জি জি, খুবই সুন্দর, এই যে দেখেন কলাবান।
পারফেক্ট একটা ছাগল। অনেকে তোতাপুরি ছাগল খোঁজ করেন, পিওর বিটের ছাগল নেবেন বড় আশা করে, তারাই ছাগলের সংগ্রহ করেন।
জি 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 জি, বাচ্চার চেয়েও কম দাম দিয়ে ইনশাল্লাহ এই গাভীন ছাগল দিবে বড় ভাই, মাত্র 32,000।
ওজন আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই? 32,000 টাকা 100।
মাত্র 32,000 টাকা দিয়ে বড় তোতাপুরি ছাগল দিচ্ছি।
জি
কেউ যদি মনে হয় যে না দাম বেশি, তাহলে যাচাই করবেন যে এইগুলা জাতের বাচ্চার দাম কয় টাকা, তাহলেই বুঝতে পারবেন যে না সাদত ভাই দামটা সঠিক বললো না ভুল বললো।
জি, আচ্ছা আচ্ছা, ভুল বললাম ভাই।
জি বড় ভাই।
বেশ সুন্দর মানে একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি জি, এটা বিটলের কস বড় ভাই, তবে এই শিংটা খালি আইছে হালকা বাঘ হরিয়ানার মতন, তবে বিটলেরই কস এটা আর কি।
বিটলের ক্রস, হরিয়ানার মতো। বয়স কেমন চলে?
বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই, বয়স 2 দাঁত ভাইয়া, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, কম বয়সী ছাগল একবারে ভাই।
এই যে। জি জি জি, এটা হাইট আছে 31 ইঞ্চি এরকম।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে আপনার 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠাতে গাপ করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
পূর্বে একবার বাচ্চা দিছে, ঠিক আছে।
রানিং ছাগল,
রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে দুধ শুকায় একবার আঠা হয়ে গেছে বড় ভাই, দেখছেন?
মাশাআল্লাহ।
এই যে তারপরে এটাও দেখা দিই, এই যে দেখছেন একবার আঠা হয়ে গেছে।
এই যে দেখেন রানিং ছাগল, ওলানগুলো ক্লিয়ার আছে, প্রজনন করানো আছে।
জি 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 ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা বড় ভাই।
দরদাম কেমন আছে ভাই? 13,500। শুরুতেও কম, শেষের দিকেও কম।
জি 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 বড় ভাই।
ভাই কি ঘোড়া নিয়ে আসলেন নাকি? হ্যাঁ, ঘোড়ার মতো গেটআপ,
জি জি, এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা লাস্টে বড় ভাই।
পাঠার বাচ্চা।
জি, বিটলের খুবই উন্নত কাছে একটা পাঠার বাচ্চা।
দেখেন এই বাচ্চাকেও কিন্তু ক্রস বলা হচ্ছে, বিটলের ক্রসের মধ্যে, তবে অনেক উন্নত মানের।
জি জি, করস বড় ভাই। জি
আপনারা শুধু টাকার দিকে ভাববেন না, কোয়ালিটি দেখবেন ছাগল ক্রয়ের ক্ষেত্রে, কারণ ভালো মানের পাঠা নিলে ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব।
জি জি ভাই, এগুলা বাচ্চাই আবার দেখা যাচ্ছে অনেক সময় ভিডিওতে নিয়ে এসে অনেকেই বলে 100 একটা বিটল পাঠার বাচ্চা, এটা কেমনে 100 ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা কস, তবে খুবই উন্নত কস।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স আপনার 6 মাস পার হয়ে গেছে বড় ভাই।
6 মাস পার হয়েছে।
জি, 6.5 মাস 7 মাস এরকম চলছে, 7 মাসের নিচে আছে আর কি।
আচ্ছা, একটা আইডিয়া দেন সাদাত ভাই, এটাতে মোটামুটি ব্রিডিং করাতে কেমন সময় লাগতে পারে?
10 মাস বয়স হলে ব্রিডিং করাইতে পারবে বড় ভাই।
করাতে পারবেন, তবে দুই একটা করে সম্ভব।
জি জি জি, এখনো মিনিমাম হচ্ছে আপনি 3 মাস সময় লাগবে এটা দিয়ে ব্রিডিং করাতে।
আর এই 3 মাসে গুরুত্বপূর্ণ সময় যদি দানাদার খাবার দেন, এর ফেস চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এর বডি গুলো আছে হেভি সেও আছে বড় ভাই।
জি,
তারপরে চামড়া দেখেন রাবার, অনেক বড় হবে, ঠিক আছে।
অনেক লুজ। জি, এটা অন্ডকোষটা একটু দেখা দেন তো ভাই।
জি, অন্ডকোষটা দেখা দিচ্ছি, এটা আসো ধরো দেখা দিই। এই যে দেখেন, কোনো ধরনের কোনো ফাটা চিরা কিছু নাই।
দেখেন পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন এবং গুরুত্বপূর্ণ বিষয়।
জি, আর কালার দুই পাশে একই কালার, ফুল বডি লাল কালার বড় ভাই।
দরদামটা কেমন আসবে?
দরদাম পড়বে মাত্র 16,000 টাকা বড় ভাই, মাত্র 16,000।
16,000 টাকা।